শাকিব একজন মানে he's a big superstar in Bangladesh. আপনাকে চিন্তা করতে হবে যে আমাদের সময়টা শাকিব ভাই কিভাবে কাজ করেছেন, ওই প্রেক্ষাপটটা কেমন ছিল। কারণ শাকিবের সময় এবং বর্তমান সময় এবং আমাদের সঙ্গে কম্পারিজনের কোনো সুযোগই নাই। শাকিব ভাই definitely is a big superstar in Bangladesh এবং তিনি আমাদের গর্ব। শুধুমাত্র বাংলাদেশ নয়, he is a global superstar. Romance করতে গিয়ে আবার রোমান্স করতে আসলে ভালো লাগার কিছু নয়, কাজটাই ভালো লাগে, ঠিক আছে? স্পেসিফিকলি রোমান্সটা যে ভালো লাগবে বিষয়টা এরকম না। রোমান্সে আমি রোমান্সে আসলে কমফোর্টেবল না সত্যি বলতে। কমার্শিয়াল ফিল্মে তো রোমান্স না থাকলে তো হয় না কিছু। রোমান্স করতে গিয়ে আবার রোমান্স করতে আসলে ভালো লাগার কিছু নয়, কাজটাই ভালো লাগে, ঠিক আছে? স্পেসিফিকলি রোমান্সটা যে ভালো লাগবে বিষয়টা এরকম না। যে কোনো অ্যাকশন করি, তারপর হচ্ছে যেহেতু সিনেমাতে সবকিছু হচ্ছে অ্যাক্টিং এর part, the part of performance as a actor. আমি অ্যাকশন করি, সেট পার্ট হোক বা হচ্ছে খুব স্ট্রাগলিং পার্ট হোক বা রোমান্স হোক, all are part of acting. So অ্যাক্টিংটা করতেই ভালো লাগে। কোনটাই রোমান্সে আমি রোমান্সে আসলে কমফোর্টেবল না সত্যি বলতে, টু বি ভেরি অনেস্ট, আমি রোমান্সে কমফোর্টেবল না। এবং আমি ডিরেক্টরকে মানে চেষ্টা করি যে মানে বলার ট্রাই করি যে যতটুকু রোমান্স কম রাখা যায়।
রোশন ভাই, আমার ব্যাটারি, রোশন ভাই, আমার ব্যাটারি চার্জ শেষ, একদম শেষ প্রশ্ন।
আপনার
হ্যাঁ, তো এখানে এটাই বলবো, আপনারা হচ্ছে যে আপনারা বলছেন যে কষ্টের কথা যেটা
ওনার ব্যাটারি চার্জ শেষ, ওনার মাইক্রোফোনের নয়।
আপনাকে লাগবে, আপনি তো
জানলাম,
এই যে আমি ব্যাটারি দিয়ে দিলাম, এটা এখানে একটু চার্জ আপ হবে।
আমি একটা শেষ প্রশ্ন করবো।
আচ্ছা, এটার সাথে আমি কানেকশনটা বুঝতে পারছি না সাকিবের।
আপনারা সাকিব ভাইয়ের পরে যারা আছেন, সাকিব ভাইয়ের পরে আপনি আছেন, বাপ্পি আছে, আর অনেক নায়ক আছে, তো আপনারা টানতে পারছেন না, এটা হচ্ছে যে অনেকের অভিযোগ যে সাকিব ভাই যেখানে 2 কোটি টেনে সিজন দিতে পারতেছে না, সেখানে আসলে
হুম হুম
উনি হয়তো বছরে একটা সিনেমা করতেছে,
আপনারা বসে আছেন, এটাই আসলে কি মনে
হুম
সেখানে হয়তো পরবর্তী।
হচ্ছে?
না, শাকিব ভাইয়ের সঙ্গে আসলে আমি একটা জিনিস বুঝি না, শাকিব ভাইয়ের সাথে কম্পারিজনটা কেন যায়? শাকিব ভাই একজন মানে he's a big superstar in Bangladesh. আপনাকে চিন্তা করতে হবে যে আমাদের সময়টা শাকিব ভাই কিভাবে কাজ করেছেন, ওই প্রেক্ষাপটটা কেমন ছিল। কারণ শাকিবের সময় এবং বর্তমান সময় এবং আমাদের সঙ্গে কম্পারিজনের কোনো সুযোগই নাই। শাকিব ভাই definitely is a big superstar in Bangladesh এবং তিনি আমাদের গর্ব। শুধুমাত্র বাংলাদেশ নয়, he is a global superstar. আর অভিযোগটা আসলে আপনারা দিবেন কোন জায়গায়? আমরা অভিযোগ দিব, আমরা দিতে চাই যে নির্মাতা প্রযোজকরা আমাদেরকে নিয়ে ভালো সিনেমা বানিয়েছে কয়টা, যে আমরা নিজেদেরকে প্রুফ করব। সিনেমা তো আগে ভালো বানাতে হবে ভাইয়া। এখন ধরেন একজন রাফি ভাই তুফান সিনেমা বানিয়েছে। আপনি তুফানের মতো একটা সিনেমা আমাকে বানিয়ে তো আগে দেখতে হবে যে আসলে কতটুকু আমি নিজেকে প্রুভ করতে পারছি। একটা সিনেমার পেছনে অনেক ডেডিকেশন থাকে, আর সকল নির্মাতার ছবি কিন্তু একরকম হয় না। আর ধরেন একজন রাফির মতো একজন পার্সন বা একজন মোস্তফা সরোয়ার ফারুকীর মতো একজন পার্সন বা গিয়াসউদ্দিন সেলিমের মতো গুণী নির্মাতার জন্য তো আমরা যদি বসে থাকি, ওনারা যদি ধরেন 3 বছরও যদি আমাকে নিয়ে প্ল্যান না করে, তো আমাকে 3 বছর বসে থাকতে হবে। আপনাকে সেটাই চান? ইনশাআল্লাহ যে সানডে আসবে তখন হয়তো বা নিজেকে খুব ভালোভাবে প্রুভ করতে পারবো, যে প্রুভিংটার কথা আপনি বলছেন। আসলে একটা সিনেমা কতটুকু প্রত্যাশা পূরণ করবে বা করতে পারবে সেটা কিন্তু আগে থেকে বলা খুবই মুশকিল। অনেক অনেক ভালো সিনেমাও দেখা যায় অনেক সময় মুখ থুবড়ে পড়ে বা দর্শক জনপ্রিয়তা পায় না, কিন্তু প্রতিটি সিনেমার পিছনে একটা স্বপ্ন থাকে এবং এক্সপেকটেশন থাকে যে ছবিটি ভালো করবে। এবং সেই জায়গা থেকে আমি একজন সিনেমার অভিনেতা হিসেবে সবসময় অপটিমিস্টিক এবং সবসময় আমি আশাবাদী থাকি, আমি আশাবাদী থাকি। এবং আমি সেই জায়গা থেকে আমি আমার সিনেমা হিসেবে আমার প্রত্যাশা এবং আমি বিশ্বাস করি যে মেকআপের এই সিনেমাটির গল্প হচ্ছে এটার সবচাইতে বড় স্ট্রেংথ এবং কমার্শিয়াল অ্যাসপেক্টের যে কমার্শিয়াল যে এলিমেন্টসগুলো রয়েছে সেইগুলো বর্তমান অ্যাসপেক্ট থেকে খুব বেশি পিছিয়ে থাকবে না। আমার বিশ্বাস যে কারেন্ট অ্যাসপেক্ট থেকে সিনেমাটি দর্শকদের ভালো লাগবে এবং ভালো লাগার অনেক কারণ রয়েছে।
না, আমি আপনার কাছে আজকে ফার্স্ট শুনলাম। আমি এর আগে শুনিনি আসলে। আরো বেশি বেশি করে ছবি করতে হবে। ভালো কাজ উপহার দিতে হবে, মানুষের মনে জায়গা করে নিতে হবে, তারপর ইনশাআল্লাহ হবে। আর আমি আমার জায়গা থেকে ট্রাই করছি। আমি সবসময় মাথায় রাখি ভালো কাজ, ভালো গল্প আপনাদেরকে উপহার দিতে। তো আমার মাথায় থাকে সবসময় সুন্দর একটা স্টোরি, সুন্দর কাজ। কো-আর্টিস্ট হিসাবে যদি বলতে হয় তাহলে আমাকে দুজনকেই বলতে হবে। তারেক আনাম স্যার, রোশন ভাইয়া দুজনেই আমাকে অনেক হেল্প করেছে। যেহেতু আমার প্রথম ছবি ছিল, তারেক আনাম স্যারের মতো একজন গুণী আর্টিস্টের সাথে কাজ করে আমার একবারও মনে হয়নি যে না, উনি আমাকে, ওনার সাথে যখনই আমার স্ক্রিন শেয়ার করার পার্টটা অসম্ভব হেল্প করেছেন উনি আমাকে। আর দুজনের সাথে কাজ করে আমার খুব ভালো লেগেছে। বলতে পারেন একবারের জন্য আমাকে ফিল করায়নি যে নতুন একটা মেয়ে, আমাকে এটা ফিল করায়নি। দর্শকের কাছে পুরোটাই ভালো লাগবে। আমার কাছে যেটা ভালো লাগবে, আমি এই ছবি থেকে শিখেছি যে হুট করে একটা সাধারণ মেয়ে যদি সে সুপারস্টার হয়ে যায়, তার স্টারডমটা ধরে রাখার জন্য বা নিজেকে যেন সে নষ্ট না করে বা ভুল পথে না যায়, এই ব্যাপারগুলো আমি মনে হয় এখান থেকে শিখেছি।